আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন এই মিটারটা দেখতে আসছি। এই মিটারটা নাকি ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না, কি সমস্যার কারণে বিদ্যুৎ দিচ্ছিল না, তো এখন আমি এটা চেক করে দেখব। তো চলুন দেখি। এখন আমি যে মিটারটা দেখতে আসছি সেই মিটারটা হচ্ছে নর্দার্ন প্রিপেইড মিটার, হচ্ছে নর্দার্ন মিটার, এটা হচ্ছে কোম্পানির মিটার। তো এই মিটারটা আমরা প্রথমে ব্যালেন্স চেক করব। ব্যালেন্স দেখতে হলে 801 ইন্টার। এখানে দেখেন 273 টাকা 88 পয়সা আছে, তারপরও ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না। তো এটা এখন কি সমস্যা হয়েছে সেটা কিন্তু দেখতে হবে। নর্দার্ন প্রিপেইড মিটারের টেম্পার স্টার দেখে, টেম্পার স্টার হচ্ছে 806 ইন্টার। এখানে দেখেন ওসি, এখানে ওসি দেখাচ্ছে। এটা কিন্তু আপনার বুঝতে হবে। নর্দার্ন প্রিপেইড মিটারের লক টোকেন দেখতে হবে। 806 চাপ দিলে কি দেখায়, এখানে ওসি দেখাচ্ছে। এখানে এই রিলেটা কিন্তু দেখেন উঠে আসে, রিলেটা উঠে আসে, ঘরে আউটপুট দিব না। আপনার যত ব্যালেন্স থাক ঘরে আউটপুট দেবে না। তো আমি আবারও দেখাচ্ছি, 806 চাপ দিলে ওসি দেখাচ্ছে। এই ওসি কী কারণে দেখাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। এই ওসি দেখার কারণটা হচ্ছে এই প্রিপেইড মিটারে মডিউল সমস্যা হয়েছে। মডিউল সমস্যার কারণে কিন্তু মিটারে আউটপুট দিচ্ছিল না এবং আপনার 806 চাপ দিলে ওসি দেখাচ্ছে। এই মডিউল সমস্যা হলে এই নর্দার্ন প্রিপেইড মিটারের যে হেল্প নাম্বার আছে সে হেল্প নাম্বারে কল দিতে হবে। কল দিলে তারা আসবে, এসে আপনার মিটারের মডিউলটু চেঞ্জ করে দেবে। মডিউল চেঞ্জ করে দিলে তারপরে আপনার ঘরে আউটপুট দেবে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনার মিটারটি কী সমস্যার কারণে ঘরে আউটপুট দিচ্ছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনার যে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।